তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে 20টা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা বলেছে, সব লাল হো জায়গা হিন্দিতে একটি উক্তি, এই উক্তিটি কার, অর্থাৎ এই উক্তিটি কে দিয়েছিলেন যে সব লাল হো জায়গা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি নম্বর, রঞ্জিত সিং। অর্থাৎ রঞ্জিত সিং এই উক্তিটি দিয়েছিল সব লাল হো জায়গা। পরের প্রশ্ন যেটা বলেছে, গুগলি শব্দটি কিসের সাথে যুক্ত? অর্থাৎ বিভিন্ন খেলাধুলার সাথে বিভিন্ন রকমের শব্দ জড়িত থাকে, ঠিক সেরকমই গুগলি, এই গুগলি শব্দটি কিসের সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, ক্রিকেট। অর্থাৎ গুগলি শব্দটি ক্রিকেটের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন যেটা বলেছে, এবং এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সংবিধান এর প্রথম সংশোধন কবে করা হয়েছিল? অর্থাৎ ভারতের যে সংবিধান, সেই সংবিধানের প্রথম সংশোধন কবে করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, 1950 সালে সংবিধানের প্রথম সংশোধন করা হয়েছিল। পরের প্রশ্ন যেটা বলেছে, মালাবার উপকূল কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ বিভিন্ন রকমের উপকূল কোন রাজ্যে অবস্থিত সেখান থেকে প্রশ্ন এসে থাকে, ঠিক একই রকম মালাবার উপকূল কোন রাজ্যে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বর, কেরালা রাজ্যে অবস্থিত মালাবার উপকূল। পরের প্রশ্ন যেটা বলেছে, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বিধানসভার আসন রয়েছে? অর্থাৎ ভারতের যে রাজ্যে সবথেকে বেশি বিধানসভার আসন রয়েছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন যেটা বলেছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা কত সালে শুরু হয়েছিল? এটা খুবই গুরুত্বপূর্ণ যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা অর্থাৎ গ্রামের রাস্তাগুলিকে উন্নত করার জন্য যে যোজনা তৈরি করা হয়েছিল সেটি কত সালে শুরু হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি নম্বর, 2000 সালে শুরু হয়েছিল প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। পরের প্রশ্ন যেটা বলেছে, তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে ধাতুর রোধ এর কি পরিবর্তন হয়? অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি করলে ধাতুর রোধের কি পরিবর্তন হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি করলে ধাতুর রোধ বেড়ে যায়। পরের প্রশ্ন যেটা বলেছে, কোন নদীর তীরে কোটা শহরটি অবস্থিত? তোমরা সকলেই জানো কোটা একটা বিখ্যাত শহর, তো এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো কোটা শহরটি অবস্থিত চম্বল নদীর তীরে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল এ নম্বর। পরের প্রশ্ন যেটা বলেছে, কোন ভিটামিন এর বিজ্ঞানসম্মত নাম ক্যালসিফেরল? অর্থাৎ বিভিন্ন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম জিজ্ঞেস করে থাকে পরীক্ষায়। তো এখানে যেটা দিয়েছে ক্যালসিফেরল কোন ভিটামিনের বিজ্ঞানসম্মত নাম? তো ক্যালসিফেরল হলো ভিটামিন ডি এর বিজ্ঞানসম্মত নাম। তাহলে সি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, কোটা শহরটি কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ কোটা শহরটি নিচের কোন রাজ্যে অবস্থিত? তো কোটা শহরটি অবস্থিত রাজস্থানে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল এ নম্বরটি। পরের প্রশ্ন যেটা বলেছে, লয়েস কি দ্বারা গঠিত ভূমিরূপ? অর্থাৎ লয়েস ভূমিরূপ কি দ্বারা গঠিত? সমুদ্রের কার্যের দ্বারা গঠিত, না বায়ুর কার্য, না হিমবাহ, না নদী? তো লয়েস ভূমিরূপ গঠিত হচ্ছে বায়ুর কার্যের দ্বারা সৃষ্টি একটি ভূমিরূপ। পরের প্রশ্ন যেটা বলেছে, এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? অর্থাৎ পাঞ্জাব কেশরী বা পাঞ্জাব সিংহ নামে পরিচিত লালা লাজপত রায়। তাহলে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, আমালগাম বা অ্যামালগাম হিসাবে কাকে উল্লেখ করা হয়ে থাকে? অর্থাৎ অ্যামালগাম হিসাবে উল্লেখ করা হয়ে থাকে নিচের যে ধাতুটিকে, সেটি হলো পারদ। তাহলে সঠিক উত্তর হয়ে গেল সি নম্বর। পরের প্রশ্ন যেটা বলেছে, এবং এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভারতের প্রথম খনিজ তেল আবিষ্কৃত হয় কোথায়? অর্থাৎ ভারতবর্ষে প্রথম খনিজ তেল কোথায় আবিষ্কৃত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অসমের ডিগবয়ে। পরের প্রশ্ন যেটা বলেছে, এবং এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গে ভূমি সংস্কার আইন কবে বলবৎ করা হয়? অর্থাৎ পশ্চিমবঙ্গে ভূমি সংস্কার আইন কত সালে লাগু হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1955 সালে। তাহলে পশ্চিমবঙ্গে ভূমি সংস্কার আইন বলবৎ হয়েছিল 1955 সালে। পরের প্রশ্ন যেটা বলেছে, আজাদ হিন্দ সংঘ কোথায় সংগঠিত হয়েছিল বা গঠিত হয়েছিল? যে অস্থায়ী আজাদ হিন্দ সংঘ এটি কোথায় সংগঠিত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, সিঙ্গাপুরে অস্থায়ী আজাদ হিন্দ সংঘ গঠিত হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বোসের নেতৃত্বে। পরের প্রশ্ন যেটা বলেছে, পঞ্চতন্ত্র বা পাঁচতন্ত্র কে লিখেছেন? আমরা সকলেই জানি পঞ্চতন্ত্র বা পাঁচতন্ত্র লিখেছেন বিষ্ণু শর্মা। তাহলে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, এবং এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ ইতিহাস থেকে, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? অর্থাৎ স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। তাহলে বি নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, 132তম ডুরান্ড কাপ কোথায় শুরু হলো? অর্থাৎ নিচের কোন শহরে 132তম ডুরান্ড কাপ শুরু হলো? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে কলকাতায়, অর্থাৎ এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, মুর্শিদাবাদ বাংলা রাজধানী হয় কার আমলে? অর্থাৎ একসময় মুর্শিদাবাদ বাংলা রাজধানী ছিল এবং কোন শাসকের আমলে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, মুর্শিদ কুলি খাঁয়ের শাসন আমলে মুর্শিদাবাদ ছিল বাংলার রাজধানী। এই হলো আজকের 20টা গুরুত্বপূর্ণ জিকের কোশ্চেন।